আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আজ আমি আমার দাদু বাড়িতে এসেছি। এখানে আমরা দুপুরে লাঞ্চ করব। আর এখানে আজকে স্পেশাল কিছু রান্না হচ্ছে। স্পেশাল রান্না করার কথা কেন বললাম, কারণ সাধারণত এগুলো ঢাকাতে খুব একটা তৈরি করা হয় না। আর শীতের সময় গ্রামে এসেছি, পিঠা খাবো না এটা তো হতে পারে না। তবে এই পিঠাতে কোনো নারকেল বা গুড় লাগবে না, কারণ এই পিঠাটা আমাদের অঞ্চলে বলে ছিটা রুটি পিঠা, অনেকেই বলে হাতঝাড় পিঠা। সাধারণত এই পিঠাটা খাওয়া হয় হয়তো দেশি মুরগি দিয়ে, নয়তো হাঁস দিয়ে, আর নয়তো গরুর মাংস দিয়ে। আজকে ছিটে রুটি পিঠাটা আমরা খাবো গরুর মাংস আলু দিয়ে ঝোল করেছিল ছিটে রুটি পিঠার সঙ্গে। পিঠাটা খেতে অনেক মজা লাগে। আর এই পিঠাটা আমার আব্বুর বিশেষ করে বেশি পছন্দ। সাথে ভাত খেয়েছিলাম। এখানে ছিল কাঁচা পাকা টমেটো দিয়ে তেলাপিয়া মাছ দিয়ে রান্না। আর এখানে ছিল আলু দিয়ে কুমড়ো বড়ি দিয়ে ডিম দিয়ে একটা রান্না, যেটাকে বলে ডিম কারি। সাধারণত আমাদের গ্রামে শীতের সময় এই কুমড়ো বড়িটা ভীষণ পরিমাণে খাওয়া হয় আর খেতে অনেক বেশি মজা লাগে। আর যে দুপুরে লাঞ্চ করে একটু পান খেয়ে নিয়েছিলাম, আমার দাদির ওখান থেকে পান না খেলে তো আমার ভালোই লাগে না। আর খাওয়া দাওয়া শেষে একটু দুপুরে এসেছিলাম রোদ পোহানোর জন্য, কারণ দুপুরে হালকা খাওয়া দাওয়া করার পরে শীত লাগে, আর এরকম সময় যদি রোদ পোহানো যায় তাহলে খুবই ভালো লাগে। আর এটা হচ্ছে আমার দাদু বাড়ি এলাকার পাশে আর কি, এটা পুকুর পাড় ছিল, যে চারিপাশে মাঠ। অনেকে সরিষা লাগিয়েছে, তবে একদিকে কেউ তেমন সরিষা লাগায়নি, কারণ এখন ধান লাগাবে সামনে কিছুদিন পরে, তাই জন্য। এই যে পাশে চারিপাশে গরু ছাগল বাঁধা ছিল, তাই একটু ভিডিওগুলো। আর দুপুরে খাওয়ার পরে যখন হালকা ঠান্ডা লাগে তখন রোদ পোহাতে আসলে অনেক বেশি ভালো লাগে। আর এই যে জায়গাটা, এই খেজুর গাছটা দেখাচ্ছে, আমি যখন ছোট ছিলাম তখন এই খেজুর গাছটা অনেক ছোট ছিল। তো আজ অনেক দিন পরে খেজুর গাছটা দেখলাম, প্রায় কয়েক বছর পরে, তখন দেখলাম যে খেজুর গাছটা অনেকটাই বড় হয়ে গেছে। আর এই গাছটা হচ্ছে করমচা গাছ। করমচা ফলটা দেখতে অনেক সুন্দর। আমি আমার আব্বুকে বলে গাছটা লাগিয়েছিলাম বেশ কয়েক বছর পরে, তো এবার দেখি গাছটাও বড় হয়ে গিয়েছে, ফল ধরে। তবে সেই সিজনে আমাদের আসা হয় না দেখে ফলগুলো আর খাওয়া হয় না। আর এই যে হচ্ছে আমার দাদু বাড়ির পিছনের দিকে আর কি বিভিন্ন রকমের ফল গাছ, সবজি গাছ লাগাইছে। আর এটা হচ্ছে আমার দাদু বাড়ির পুকুর, যেখানে ছোটবেলায় আমি প্রচুর পরিমাণে সাঁতার কাটতাম। আর এই যে আমি দেখা, তো ভিডিওটা আর বেশি বড় করবো না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।